একজন ক্ষুধার্ত মানুষ কখনো অলস থাকে না, কারণ তার সামনে খাবার পাওয়ার চ্যালেঞ্জ থাকে। একজন সৈনিক কখনো অলস হয় না, কারণ তার সামনে যুদ্ধ জেতার দায় থাকে। ঠিক তেমনই যার স্বপ্ন অনেক বড়, সে কখনো অলস থাকতে পারে না, কারণ তার সামনে তার স্বপ্ন পূরণের দায়িত্ব থাকে। আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর রোগ কি? ক্যান্সার, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক? না, এর থেকেও ভয়ঙ্কর একটা রোগ আছে যা একটি জীবন্ত মানুষকে মৃত করে দেয়। তার নাম হলো অলসতা। হাজার হাজার মানুষ প্রতিদিন নতুন নতুন স্বপ্ন দেখে, প্রতিদিন নতুন কিছু শুরু করার কথা ভাবে, নিজেদের জীবন পাল্টে ফেলার কথা ভাবে, কিন্তু বাস্তবে কতজন সফল হয়? মাত্র এক পার্সেন্ট। আর বাকি নাইনটি নাইন পার্সেন্ট তারা অপেক্ষা করতে থাকে, আগামীকাল থেকে শুরু করব, পরশু করব, সঠিক সময় এলে করব। এইসব কথা বলতে বলতে তারা সারা জীবন পার করে ফেলে। একটা ছোট্ট কথা ভাবুন, আপনার জীবনে এমন কতগুলো দিন গেছে যখন আপনি একটি কোনো কাজ শুরু করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু অলসতার কারণে সেটা করে ওঠা হয়নি। একবার মনে করুন, এই তালিকাটা বেশ বড় হয়ে যাচ্ছে, তাই না? আপনি যদি সত্যি নিজের জীবন পরিবর্তন করতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনার মিস না হয়। ভিডিওটি শুরু করতে চাই একটি ছোট্ট গল্পের মাধ্যমে। এই গল্পটি আপনার চিন্তাধারা সব দিনের মতো বদলে দিতে পারে। প্রাচীন ভারতের উত্তর প্রান্তে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে সবাই চাষাবাদের ওপরই নির্ভর করত। সেই গ্রামে বাস করত একটি যুবক, অত্যন্ত অলস প্রকৃতির। সব সময় শুয়ে বসে থাকে, কোনো কাজ করে না। তার বাবা মা সব সময় চিন্তায় থাকতেন আর বলতেন, তুই তো একদিন না খেয়ে মরবি। এই ছেলেটির আসলে কোনো চিন্তাই ছিল না। একদিন তাদের গ্রামে এক জ্ঞানী সন্ন্যাসী এলেন। সবাই সন্ন্যাসীর দর্শন করতে গেল, কারণ বলা হতো তিনি নাকি মানুষের ভবিষ্যৎ দেখতে পান। ছেলেটির মা বাবা ভাবলেন, যদি তাদের ছেলেকে সন্ন্যাসীর কাছে নিয়ে যাওয়া যায় তাহলে হয়তো কিছু পরিবর্তন আসবে। সন্ন্যাসীর কাছে গিয়ে তার মা বাবা কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আমাদের ছেলে সারাদিন শুয়ে বসে থাকে, কিচ্ছু কাজ করে না, পড়াশোনাও করে না, শুধু বলতে থাকে পরে করব। দয়া করে ওকে কিছু উপদেশ দিন। সন্ন্যাসী ছেলেটির দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি কেন এত অলস? ছেলেটি মাথা চুলকে বলল, আসলে আমি অলস নই, আমি শুধু এখন আরাম করতে চাই, যখন সময় আসবে তখন করব।
সন্ন্যাসী তখন তিনটি কারণ বোঝালেন কেন মানুষ অলস হয়। তার মধ্যে তৃতীয় কারণটি আপনার মধ্যেও থাকতে পারে, তাই ভুলেও ভিডিওটি স্কিপ করবেন না। প্রথম কারণ, অত্যন্ত সহজ জীবন। সন্ন্যাসী বললেন, যে জীবন খুব সহজ হয় সেখানে মানুষ পরিশ্রম করতে চায় না। একটা উদাহরণ দিই। ধরুন একটা বাঘ যদি সারাদিন খাবার খেয়ে বিশ্রাম নিতে থাকে, তাহলে সে শিকার ধরতে ভুলে যাবে, তাহলে সে একসময় ক্ষুধায় মারা যাবে। ঠিক তেমনই যদি আপনার সব কিছু সহজেই পাওয়া যায়, আপনাকে কোনো কষ্ট করতেই না হয়, তাহলে একসময় জীবন আপনার থেকে সব কিছু ছিনিয়ে নেবে। তারপর সন্ন্যাসী ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি স্বপ্ন আছে? ছেলেটি বলল, কিছু না, আমি শুধু সুখে থাকতে চাই। সন্ন্যাসী হেসে বললেন, যে মানুষ শুধুমাত্র সুখ চায় তার জীবন কখনো সুখের হয় না, কারণ প্রকৃতি তাদের বেঁচে থাকার অধিকার ছিনিয়ে নেয়। দ্বিতীয় কারণ, শুধুমাত্র বর্তমানের সুখের চিন্তা করা। সন্ন্যাসী বললেন, যদি তুমি শুধুমাত্র আজকের আরামের কথা ভাবো, তাহলে ভবিষ্যতে তোমার দুঃখ ছাড়া আর কিছুই জুটবে না। তিনি ছেলেটিকে একটি প্রশ্ন করলেন, ধরো তুমি এখন মাঠে চাষ না করে ঘুমিয়ে থাকলে, তাহলে আগামী শীতকালে খাবার পাবে? ছেলেটি মাথা নেড়ে বলল, না। সন্ন্যাসী বললেন, ঠিক তেমনই যদি তুমি আজ পরিশ্রম না করো, তাহলে ভবিষ্যতে তোমার ব্যর্থতা ছাড়া আর কিছুই জুটবে না। তিনি আরও বললেন, যারা আজকের তাৎক্ষণিক আরামের জন্য ভবিষ্যতের কষ্টকে ডাক দেয়, তাদের জীবনে সফলতা কখনো আসে না। তৃতীয় কারণ, বড় লক্ষ্য না থাকা। সন্ন্যাসী ছেলেটিকে বললেন, তুমি কি জানো কেন বাঘ বা সিংহ এরা অলস হয় না? ছেলেটি মাথা নেড়ে বলল, না। কেন? কারণ তাদের সামনে সবসময় একটা লক্ষ্য থাকে, শিকার ধরতে হবে, না হলে মরতে হবে। সন্ন্যাসী বললেন, যদি তোমার সামনে কোনো লক্ষ্যই না থাকে, তাহলে তোমার জীবনটাও শূন্য হয়ে যাবে। বড় লক্ষ্য না থাকলে মানুষ অলস হয়ে যায়। তিনি ছেলেটির চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার কি মনে হয় তুমি সারা জীবন এভাবেই কাটিয়ে দেবে? এই প্রশ্নটি শুনে ছেলেটি কিছুক্ষণ চুপ করে থাকলো। ছেলেটি গভীরভাবে ভাবতে লাগলো। সে বুঝতে পারলো তার এই জীবন একদিন শেষ হয়ে যাবে যদি সে কিছু না বদলায়। সে পরদিন সকাল থেকেই ভোরে উঠতে শুরু করলো, বাবার সাথে মাঠে যেতে শুরু করলো, ঘাম ঝরিয়ে কাজ করলো। দিন শেষে সে অনুভব করলো, পরিশ্রমের পর যে সুখ পাওয়া যায় সেটা অলসতার মিথ্যে সুখের চেয়ে অনেক গুণ ভালো। এইভাবে ছেলেটি ধীরে ধীরে সম্পূর্ণ বদলে গেল। এখন প্রশ্ন একটাই, আপনি কি সত্যি নিজেকে বদলাতে চান? আপনি কি সেই মানুষদের দলে থাকতে চান যারা জীবনে কিছুই অর্জন করতে পারে না, শুধু পিছিয়ে পড়ার জন্য অজুহাত খোঁজে? নাকি আপনি সেই ব্যক্তি হতে চান যার নাম সবাই গর্ব করে নেয়, যার জীবন সাফল্যের প্রতীক হয়ে ওঠে?
অলসতা কাটিয়ে উঠতে হলে আপনাকে এই তিনটি পদক্ষেপ নিতে হবে, যার মধ্যে তৃতীয় পদক্ষেপটি অত্যন্ত জরুরি। প্রথম পদক্ষেপ, সহজ জীবন এড়িয়ে যান। আপনি যদি নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি না করেন তাহলে কখনোই আপনি আসল শক্তি খুঁজে পাবেন না। যে নদীর স্রোত যত বেশি তার গভীরতাও তত বেশি। আপনি যদি স্রোতের বিপরীতে সাঁতার কাটতে না পারেন তাহলে জীবনের গতি আপনাকে গিলে ফেলবে। আপনার কষ্ট আপনার সবচেয়ে বড় শক্তি। আজ যারা সফল তারা কোনোদিনও আরামের জীবন বেছে নেয়নি। রাতের পর রাত না ঘুমিয়ে ব্যর্থতার পর ব্যর্থতা সামলে তারা সামনে এগিয়ে গেছে। আপনি যদি সত্যি কিছু বড় করতে চান তাহলে কষ্টকে ভালোবাসতে শিখুন। দ্বিতীয় পদক্ষেপ, বর্তমানের তাৎক্ষণিক আরামকে গুরুত্ব দেবেন না। আজকের তাৎক্ষণিক আরামের পেছনে ছুটলে আগামীকাল হয়তো অনুশোচনা ছাড়া আর কিছুই থাকবে না। আপনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন আজ না কাল করব, তখন বুঝে নিন যে সেই কাল আপনার জীবনে কখনোই আসবে না। কারণ অলসতার সবচেয়ে বড় অস্ত্রই হলো পরে করব বলে সময় নষ্ট করা। সফল মানুষরা ভবিষ্যতের কথা ভেবে কাজ করে। যখন তারা ক্লান্ত থাকে তখনও তারা বলে আর পাঁচ মিনিট, আর একটু কাজ করি। আর অলস মানুষ বলে আর পাঁচ মিনিট, আর একটু বিশ্রাম নিই। এই পাঁচ মিনিটই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করার ক্ষমতা রাখে। তাই আজ থেকে ছোট ছোট সুখের জন্য বড় বড় স্বপ্নের বিসর্জন দেওয়া বন্ধ করুন, কারণ আপনার সাময়িক আরামের মূল্য হয়তো আপনার ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে। তৃতীয় পদক্ষেপ, বড় লক্ষ্য ঠিক করুন। একজন ক্ষুধার্ত মানুষ কখনো অলস থাকে না, কারণ তার সামনে খাবার পাওয়ার চ্যালেঞ্জ থাকে। একজন সৈনিক কখনো অলস হয় না, কারণ তার সামনে যুদ্ধ জেতার দায় থাকে। ঠিক তেমনই যার স্বপ্ন অনেক বড় সে কখনো অলস থাকতে পারে না, কারণ তার সামনে তার স্বপ্ন পূরণের দায়িত্ব থাকে। আপনার যদি কোনো লক্ষ্যই না থাকে তাহলে আপনার জীবন কেমন হবে? সকালবেলা ঘুম থেকে উঠে যদি বুঝতে না পারেন যে আপনার দিনটা কিভাবে কাটবে, তাহলে সেটাই আপনার সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। তাই আজ থেকেই একটা শক্তিশালী লক্ষ্য ফিক্স করুন। এমন কিছু ঠিক করুন যা আপনাকে প্রতিদিন সকালে উঠে কাজ করতে বাধ্য করবে, যা আপনাকে অলস হতে দেবে না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি অলসতার কাছে হার মানবেন নাকি সাফল্যের পথে হাঁটবেন। আপনি কি জীবনকে আরামে কাটিয়ে শেষে আফসোস করতে চান, নাকি আজকের কষ্টকে গ্রহণ করে আগামীকাল গর্বের সঙ্গে নিজের গল্প বলতে চান? মনে রাখবেন, জীবন একটা সুযোগ, আর এই সুযোগ একবারই আসে। এখন সিদ্ধান্ত নিন আপনি কি বেছে নেবেন, সাফল্য নাকি অলসতা। আর যদি এই ভিডিও দেখার পর আপনি শুধু ভাবেন যে ভিডিওটা দারুণ ছিল কিন্তু কিছুই না করেন, তাহলে এই গল্পের, এই ভিডিওর কোনো ভ্যালু নেই। কিন্তু যদি সত্যি নিজের জীবনে কিছু পরিবর্তন আনতে চান তাহলে এখনই কিছু করুন। একটা অনেক বড় লক্ষ্য ঠিক করুন।
তাৎক্ষণিক আরাম ত্যাগ করুন এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলুন, কারণ যারা পরিশ্রম করে ভাগ্য তাদেরই সঙ্গ দেয়। আপনার কি মনে হয়, এই গল্পের মতো আপনার জীবনেও পরিবর্তন আসতে পারে? তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানান। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তবে লাইক করুন, শেয়ার করুন আর সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।